বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন মানুষের কাজের ক্লান্তি, ডিপ্রেশন দূর করতে কিন্তু ঘোরাঘুরি খুব ভালো কাজ করে। দৈনন্দিন জীবনে গতানুগতিক কাজকর্মে একঘেয়েমি চলে আসা খুবই স্বাভাবিক। নিয়মিত ভ্রমণ আপনার মানসিক প্রশান্তি বৃদ্ধি করবে। ভ্রমণ আপনাকে কিছু অবিশ্বাস্য মুহূর্ত এবং অভিজ্ঞতার জন্ম দিবে। তো আমরা সেদিন ঘুরতে গিয়েছিলাম গাজীপুরের মল্লিক ফুড কোর্টে। এখানের এই শোরুমটা বেশ নতুনই ছিল, বেশ সুন্দর করে সাজানো গোছানো ছিল। নিচের অংশে জল দিয়ে অনেকগুলো মাছ ছাড়া ছিল। আমরা ওখানে ডিনার করে আসি। খাবারের মান মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। বেশ নিরিবিলি শান্ত একটা পরিবেশ। আমরা গাজীপুরের জয়দেবপুরে বাস থেকে নেমে পনেরো টাকা করে অটোতে শিমুলতলী বাজারে চলে আসি। শিমুলতলী বাজারেই আপনার এই মল্লিক ফুড কোর্টটি অবস্থিত। এই ডেকোরেশনটা নতুনই করছে, এটা আগে অন্যরকমভাবে সাজানো ছিল। বিখ্যাত রোমান দার্শনিক, কূটনীতিবিদ এবং নাট্যকার সেনেকা যথার্থই বলেছেন, ভ্রমণ এবং স্থানের পরিবর্তন মস্তিষ্কে নতুন শক্তি প্রদান করে। আপনার ব্যস্ত জীবনে যদি কোনো ট্রিপ প্ল্যান করা কঠিন হয়, তারপরেও আপনাকে আপনার রুটিন থেকে কিছু সময় বের করে নিতে হবে এবং কিছুদিনের জন্য ভ্রমণ করতে হবে। কারণ এটি কেবল আপনাকে রিল্যাক্সই করে না, বরং এটি আপনার স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। আপনি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে কোনো ট্রিপে গেলে তা আপনাকে সাময়িক বিশ্রাম এবং আপনার একঘেয়ে জীবনের জন্য আবশ্যিক একটি ছুটি কাটাতে দেয়। ভ্রমণের সময় আপনি যে স্মৃতিগুলো তৈরি করেন তা আপনার মন এবং শরীরকে তরতাজা করে। আপনার মানসিক স্বাস্থ্যের ওপর ভ্রমণ একটি উল্লেখযোগ্য প্রভাব ফেলে। পরিবেশের পরিবর্তন আপনার মনকে সতেজ করে এবং মানসিক চাপ এবং অবসাদ মোকাবেলা করতে আপনাকে সাহায্য করে। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে ট্রিপ প্ল্যান করার সাথে সাথে কিন্তু আপনার এনার্জি লেভেল অনেক বেড়ে যায়। এই এনার্জি লেভেলে আপনার চারপাশের ইতিবাচক পরিবেশ তৈরি করে এবং আপনাকে সুখী, আত্মবিশ্বাসী এবং ধীর স্থির করে তোলে। ভ্রমণ আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করে, যা আপনার হার্ট রোগের সাথে সম্পর্কিত ঝুঁকি হ্রাস করে এবং এইভাবে আপনার স্বাস্থ্যের উপর একটা ইতিবাচক প্রভাব ফেলে। তাই আমাদের সকলের উচিত সপ্তাহে অন্তত একদিন ঘুরতে যাওয়া। যদি দূরে কোথাও যাওয়া সম্ভব না হয় তাহলে আপনারা কিন্তু বাড়ির আশেপাশ দিয়েই কিন্তু ঘুরতে পারেন। খুব বেশি দরকার নেই, ফ্যামিলির সাথে অন্তত সপ্তাহে একদিন আপনি ডিনারটা বাইরে করলেন, তাতেই কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার মানসিক শান্তি মানে কতটা বৃদ্ধি পাইছে বা গতানুগতিক কাজে একঘেয়েমি কিন্তু দূর হবে। আপনি এটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ ধরে আপনারা আমার এই প্যাচাল শুনছেন, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।